এটা মতুয়া সমাজের কলঙ্ক বা লজ্জা বলতে পারেন। এটা হরিগুরুচাঁদের বংশে এরকম মানুষ জন্মায়। 2024-এ লোকসভায় আমরা ভোট দিয়েছি, আমরা যদি অবৈধ ভোটার, সরকারটাই অবৈধ।
আপনার এত সাহস সরকারকে নিয়ে কথা বলছেন?
কেন বলবো না, আমাদের ভোটেই তো সরকার হয়েছে, বলবো না মানে? একটা মানুষ যখন হসপিটালে যায়, তার ছেলেটা অসুস্থ হচ্ছে, রক্ত লাগবে, তখন কি জিজ্ঞেস করে এটা কি মুসলমানের রক্ত, না এটা রোহিঙ্গার রক্ত, না এটা পাকিস্তানের রক্ত, না কার রক্ত? যে আমাদেরকে রাষ্ট্রহীন করার চক্রান্ত, এ কতদিন চলবে? আর যে সিএর যে সিস্টেম, যে শর্ত, এই শর্ত পূরণ করে কয়জন নাগরিকত্ব পাবে?
Shantanu Thakur এর গাড়িতে করে প্রচার করছেন। হ্যাঁ, সেই ব্যক্তি আজকে একেবারে অনশনে বসে শরীর অসুস্থ করে বসে আছেন, আর Shantanu Thakur তিনি বিদেশে লন্ডনে ঘুরছেন।
আমরা রোহিঙ্গা, আমরা মুসলমান,
একদিকে যখন এসআইআর আতঙ্কে মতুয়া সমাজ, বাংলার নাগরিক সমাজ, বাঙালিদের অনেকেই আন্দোলন করছে যে এসআইআর এ বিপদে পড়তে চলেছে অনেকে, আর সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী মতুয়া সমাজের অন্যতম একজন ব্যক্তিত্ব Shantanu Thakur এবং তার পরিবার, তারা দেখা যাচ্ছে যে তারা বিদেশে ঘুরছেন। আর এদিকে মতুয়া সমাজের একেবারে মতুয়া সমাজের একজন নেতা আমাদের সঙ্গে রয়েছেন। দেখেছিলেন যে ধর্নায় বসে চেহারা অর্ধেক করে ফেলেছেন একেবারে, কিছু না হলেও 10-15 কিলো ওয়েট কমেছে কয়েকদিনের মধ্যে। আমরা তার সাথে কথা বলবো যে আপনাদের গুরুদেব তিনি তো রয়েছেন একেবারে লন্ডনে, আর আপনারা শুকিয়ে মরছেন কেন এভাবে?
আমাদের গুরুদেব, ওই কথাটা ভুল হলো, আমাদের গরুদেব বললে ভালো হয়।
গুরুদেব
অবশ্যই ঘটনা হচ্ছে, যাকে আমরা ভোট দিয়ে জিতিয়েছিলাম, আমাদের আশা ছিল যে 2003 সালে যে কালাকানুনটা এসছে, আমাদের সমর্থনে তিনি কিছু বলবেন। তার তো উচিত ছিল যে যে মানুষগুলোর ভোটে তিনি নির্বাচিত হয়ে সংসদ হয়ে আজ মন্ত্রী এবং কেন্দ্রে সরকার টিকে আছে, তানার অন্তত আমাদের যদি তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী হতেন, তাহলে তিনি পদত্যাগ করতেন, এক কথা। দ্বিতীয়, তিনি যদি দাবি করতেন
মানে আপনি মন্ত্রী হলে পদত্যাগ করতে পারতেন? এত সিকিউরিটি, এত লাল বাতির গাড়ি, মোদির সঙ্গে অমিত শাহের সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক, আপনি পদত্যাগ করতে পারতেন?
গুরুচাঁদের দর্শনে, গুরুচাঁদ ঠাকুর সমাজ থেকে 13 বছর একঘরে হয়েছিল, তিনি তো সেই বংশের, তাহলে সত্যের জন্যে যে লড়াই না করতে পারে তাহলে কি করে হয়? আমি তো এনি টাইম, আমি হলে তো বলতাম থাকলো ঝোলা চললো বলা, আমার জাতি সমাজ তো আগে, তারপরে তো আমার। আজকে বলুন, যাদের ভোটে তিনি এমপি হয়েছে তাদের বলছে অবৈধ ভোটার, আর তিনি মুখ বুজে সহ্য করছেন। তিনি এখন লন্ডনে গেছেন আয়েশ করতে, ফুর্তি করতে। এটা মতুয়া সমাজের কলঙ্ক বা লজ্জা বলতে পারেন। এটা হরিগুরুচাঁদের বংশে এরকম মানুষ জন্মায়, এটা ভাবা যায় না।
আচ্ছা আচ্ছা, কতজন আপনারা অনশনে বসেছিলেন?
আমরা 24 জন বসেছিলাম।
দুজনকে নিয়ে 24 জন বসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ সুস্থ নেই।
এখন সবাই কেমন আছে? সুস্থ নেই?
আমি আমার কথা বলছি, এখন কিছু পেটে দিলেই প্রচণ্ড অসুবিধা হচ্ছে শরীর। এই দেখ না ওখানে
আপনার তো 10-15 কিলো ওয়েট কম আমি যা দেখতে পাচ্ছি।
অনেক অনেক আমি হালকা হয়ে গেছি একেবারেই, তারপরে দুর্বল, সারাদিন এই বাড়িতে শুয়েই থাকি, বুঝলেন।
মানে এই পিঠের এই সাইডটা পুরো অবশ হয়ে যাচ্ছে, ব্যথা যন্ত্রণা, আর কিছু খেলে সহ্য হচ্ছে না।
Shantanu Thakur যখন তিনি লন্ডনে ঘুরতে গেলেন, তার আগে মানে এয়ারপোর্টে যাওয়ার আগে বা লন্ডনে যাওয়ার আগে কি আপনাদের সঙ্গে দেখা করে গেছেন?
হ্যাঁ, দেখা কি করবে, তিনি তো আমাদের রোহিঙ্গা বলে গেলেন, আমরা রোহিঙ্গা, আমরা মুসলমান। অ্যাকচুয়ালি কথাটা খারাপ বলে নাই, একসময় বর্ণবাদী, হ্যাঁ, এক সময় কিছু মানুষের অত্যাচারে আমার মানুষ মুসলিম ধর্ম গ্রহণ করেছে, এটা অস্বীকার করার নেই।
রোহিঙ্গারা গলায় এরকম মালা পরে?
যার জন্যেই গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব হয়েছিল। কেন? যে মানুষগুলোর ধর্ম ছিল না, যে মানুষগুলোর শিক্ষার অধিকার ছিল না, যে মানুষের রাজনৈতিক অধিকার ছিল না, সামাজিক অধিকার ছিল না, গুরুচাঁদ ঠাকুর সেই মানুষগুলোকে রক্ষা করেছিলেন সেই সময়। আর এ আমাদেরকে দাগিয়ে দিচ্ছে, আমাদেরকে দেখুন না, যদি আমরা রোহিঙ্গা হই, আমার সঙ্গে অনেক প্রুফ আছে যে তানার সঙ্গে
না, রোহিঙ্গা হলে এই হরিবোল, এই যে লেখা আপনার যে মালা, এইগুলো তো হরি। আপনাদের রোহিঙ্গা বলছে, বাংলাদেশি মুসলিম বলছে, কতটা কষ্ট বা আঘাত পাচ্ছেন আপনারা?
আমরা তো খুবই আঘাত পাচ্ছি, কারণ কি আমরা ঠাকুর বাড়ির হিসাব মতন করতে গেলে কি আমরা আমাদের বাপ কাকারা আমরা ঠাকুর বাড়ির দাসত্ব পালন করেছি, কিন্তু সেই জায়গায় আমাদের সেই স্থানটুকু আজও পর্যন্ত দেয়নি।
আমরা
দেখুন, এনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আজকে Shantanu Thakur কোনোদিন কেন্দ্রীয় মন্ত্রী হতে পারতেন না। আমি যে ব্যক্তির সঙ্গে কথা বলছি এনাকে আমি নিজে দেখেছি Shantanu ঠাকুরের গাড়িতে করে প্রচার করছেন। হ্যাঁ, সেই ব্যক্তি আজকে একেবারে অনশনে বসে শরীর অসুস্থ করে বসে আছেন, আর Shantanu Thakur তিনি বিদেশে লন্ডনে ঘুরছেন। ভাবুন আপনাদের নেতা কারা। আপনাকে দেখেছিলাম Shantanu ঠাকুরের গাড়ি,
আপনি শুধু প্রচারেই দেখেন নাই, আমি উনি যখন দিল্লিতে শপথ নিয়ে আসে, এয়ারপোর্ট থেকে সেদিন রিসিভ করতেও ছিলাম আমি। দেখবেন আমি একটা চাকদার থেকে হুট খোলা জিপ সে সময় বাজারে 1500 টাকা দিয়ে গাড়িটা সাজায় আনছিলাম আমাদের এই দিন আনা দিন খাওয়া মানুষের, যে না, আমরা আশা করেছিলাম তিনি গুরুচাঁদের বংশের মানুষ, আমাদের জন্য কিছু করবেন, আমাদের একটা বড় আশা ছিল, কিন্তু আমরা দেখলাম অপাত্র।
এতটা ত্যাগ করেছিলেন, তিনি করলেন তো। তিনি তো বারবার বলছেন যে সিএতে আবেদন করলেই নাগরিকত্ব পেয়ে যাবে। আপনারা কেন ভুল বোঝাচ্ছেন মানুষকে তার কথা?
একটা জিনিস ভেবে দেখেছেন, তিনি ভোট রক্ষা করার কর্তা না, কেটে গেলে তিনি নাম তুলে দেবেন। আমি একটা ভিডিওতে বলেছি, দেখবেন অনেক সন্তান আছে কুসন্তান, পিতা মাতা জীবিত থাকতে তার সেবা যত্ন করে না, মরে গেলে 7 গ্রামের লোক ঘটা করে ওই গলদা চিংড়ি ইলিশ খায়। ইনি তো সেরকম বলছেন। আজকে বলুন, এই সিএ এসআই যে সিএ যে সিস্টেম, যে শর্ত, এই শর্ত পূরণ করে কয়জন নাগরিকত্ব পাবে? আর এসআইআর এর মাধ্যমে যে নামটা কেটে যাবে, ইলেকশন ডিপার্টমেন্টের কাছে তার নথিপত্র কাগজ সব থাকবে, সেই নাম আর জীবনে উঠবে? তারা কোনোদিন ভোটাধিকার পাবে?
মানে আপনারা বলছেন যে সিএ কেন্দ্র সরকার এই যে উদ্বাস্তুদের জন্য বা হিন্দু বাঙালিদের জন্য এনেছে, সেই সিএতে আপনারা নাগরিকত্ব পাচ্ছেন না।
আমরা ওই সিস্টেমে যেতেই চাই না, যাবই না।
আচ্ছা,
আমরা ভোট দিয়েছি, সরকার গঠন হয়েছে 2024-এ লোকসভায় আমরা ভোট দিয়েছি। আমরা যদি অবৈধ ভোট হয়, সরকারটাই অবৈধ।
আপনার এত সাহস সরকারকে নিয়ে কথা বলছেন?
কেন বলবো না? আমাদের ভোটেই তো সরকার হয়েছে, বলবো না মানে? আপনার কি মনে হয় আমাদের ভোটে, জনগণের ভোটেই তো সরকার, সরকার কি জনগণ বাদ দিয়ে? তাহলে আমরা যদি অবৈধ ভোটার হই তাহলে সরকার অবৈধ। ওই সরকারটা আমার উচিত সারা ভারতবর্ষের এসসি এসটি ওবিসি তপশিলি মানুষ যাদের ভোটে সরকার গঠন হয়েছে প্রত্যেকের রাস্তায় নেমে প্রতিবাদ করা উচিত, সারা দেশ ভরে প্রতিবাদ হওয়া উচিত একযোগে। এরা এই 70% এসসি এসটি ওবিসি তপশিলি ভারতবর্ষের মূল নিবাসী বহুজনকে নিয়ে রাজনীতি করছে। আমাদেরকে রাষ্ট্রহীন করার চক্রান্ত, এ কতদিন চলবে আর? এর প্রতিবাদ হওয়া দরকার। শুধু আমরা অনশন করছি কেন, আগামীতে আমরা দিল্লিতে অনশনে যাব। আমাদের এই আন্দোলন চলবে। মানে আমাদের যত সময় অধিকার না দিচ্ছে আমরা কিন্তু থেমে বসে নাই, হয় মরেঙ্গে নয় করেঙ্গে, এটাই আমাদের শপথ।
আপনাদের এই অধিকার রক্ষার্থে কাদেরকে পাশে পাচ্ছেন আপনারা বাংলা বাঙালির?
আমরা বাংলায় দেখেছি এখানকার
এই যে মুসলমানদেরকে শত্রু হিসাবে দেখানো হয়, তারা কি আপনাদের পাশে দাঁড়াচ্ছে?
না না না, অবশ্যই অনেক মুসলমান ভাইদের আমরা পাশে পেয়েছি, অনেক মুসলিম সংগঠন গণসংগঠনের নেতা নেত্রী তারা আমাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। কে মুসলমান? গুরুচাঁদ ঠাকুর বললেন, যদি গুরুচাঁদের আদর্শ আপনি মানেন, গুরুচাঁদ বললেন এ ব্রহ্মাণ্ডে যতজন আছে এক জাতি বলে গণ্য পাবে মোর কাছে, তাহলে কিসের হিন্দু কিসের মুসলমান? মুসলমান ভক্ত নেই? জুলু গুসাই, তিনকড়ি মিয়া, জহর, এরা কারা? ঠাকুর এখানে ওরাকান্দির মত, ঠাকুরনগরের যে হরিগুরুচাঁদের যে আদর্শ দর্শন, এখানে কোনো জাতাজাতি নাই। লালন সাহেব বললেন কবে গো এমন হবে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতিগোত্র না আইর হবে। আমরা সেই গুরুচাঁদের সন্তান, আমরা জাতাজাতি উঁচু নিচু পেশাপেশি নেই। এখানে সব ধর্মের সব বর্ণের সকল মানুষের অধিকার আছে। একমাত্র এই মতুয়া ধাম, ওড়াকান্দি ধামই যেখানে আদর্শ শিখায়, মানবতার শিক্ষা দেয়, যে মানুষে মানুষে, একটা মানুষ যখন হসপিটালে যায়, তার ছেলেটা অসুস্থ হচ্ছে, রক্ত লাগবে, তখন কি জিজ্ঞেস করে এটা কি মুসলমানের রক্ত না এটা রোহিঙ্গার রক্ত না এটা পাকিস্তানের রক্ত না কার রক্ত? তখন হিন্দু মুসলমান হয় না, আর এখন হিন্দু মুসলমান।
এই যে আপনারা অনশনে বসেছেন শারীরিক কষ্ট দিয়ে দাবি আদায়ের জন্য, সেখানে আমরা দেখলাম সব থেকে বেশি যে রাজনৈতিক দলটি হিন্দু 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 করে, তারা আপনাদের পাশে দাঁড়ালো না। কিন্তু আমরা দেখলাম সিপিএম এর নেতারা গেল, কংগ্রেসের নেতারা গেল, তৃণমূলের নেতারা যাচ্ছে, অন্যান্য সামাজিক সংগঠনগুলো যাচ্ছে। তাহলে হিন্দু প্রেম কোথাও থেকে কি একটা ভুয়ো বা মিথ্যা বলে প্রমাণিত হচ্ছে?
এটা শুধু এই 15 লাখের গল্প আছে, মনে আছে? আপনারা সাংবাদিকতা করেন, আপনারা 15 টাকা পেয়েছেন। তাহলে এই যে সিএ এনআরসি এই যে যা হচ্ছে, এটাই 15 লাখের মতো এই মানুষগুলো হাজার হাজার বছর ধরে এদেরকে কৃতদাস গোলাম বানাবে, ওই আদানি আম্বানির কলকারখানায় শ্রমিক বানাবে। দেশটা আদানি আম্বানির কাছে বিক্রি হয়ে গেছে। আপনারা দেখুন আগামী দিন কি হতে যাচ্ছে।
আসাম দেখে আমাদের শিক্ষা হয়নি? আসামে যে মানুষগুলো যাদের নাম বাদ গেছে, তার ভিতরে বেশি সংখ্যক মানুষ যারা হিন্দু এবং যারা ভারতের ভূমিপুত্র, যাদেরকে মতুয়া বলা হয়, দেশভাগের বলি মানুষ, কজন মুসলমানের নাম বাদ গেছে? তার থেকে বেশি গেছে হিন্দু আর উদ্বাস্তু মতুয়াদের নাম বাদ গেছে। বাংলায়ও তাই হতে যাচ্ছে। কদিন পরে দেখুন না এসব বিজেপি নেতার অবস্থা কি হয়, এরা পালাবে কোথায় সেই জায়গা খুঁজে পাবে না। কেন মানুষ নিয়ে রাজনীতি করা, সিনেমিনি খেলা, মানুষের জীবন নিয়ে, এ কিন্তু বাংলার মানুষ। বিপ্লব ভারতবর্ষের স্বাধীনতার মূলে বিপ্লব এই বাংলার থেকেই ঘটেছিল। আমরা যাদেরকে পাশে পেয়েছি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বামসেফ, বাংলার বিভিন্ন সংগঠনের মানুষ তারা ছিলেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আগামী দিন আন্দোলন আরও জোর থেকে আরও জোর হোক, এই দাবি রাখছি। আর আমার একটাই কথা, আমি হিন্দু মুসলমান বুঝি না, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। মানুষ দরকার, মানবিক মানুষ, মানবপ্রেমী মানুষ দরকার। আপনারা ভালো থাকবেন।
আপনার নাম?
রঞ্জিত বাইন, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গোসাই পরিষদের সম্পাদক। জয় হরিবল,
জয় হরিচাঁদ, জয় হরিবল, হরিবল হরিবল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
সবাইকে আমার গভীর শ্রদ্ধা ও প্রণাম। আপনারা দেখছেন গত কয়েক মাস ধরে আমার সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক, আমরা অনেকগুলো র্যালি ইতিমধ্যে করে ফেলেছি। তো করতে যে আমাদের অনেক কিছুর খারাপ সময়ের ভিতর দিয়েও কাটাতে হয়েছে, অনেক বৃষ্টির ভিতর দিয়ে আমরা অনেক কষ্ট করে 4-5 হাজার মতুয়া রাস্তায় নেমেছিলাম হাবড়ায়। তো আমরা একটা র্যালিতে এসেছিলাম মতুয়ারা, সেটা তন্ময়বাবুর নেতৃত্বে যাদবপুর থেকে গোলপার্ক অবধি পায়ে হেঁটে করেছিলাম। সেদিনও আমাদের অনেকেরই অনেক রকম পরিশ্রম হয়েছিল, কিন্তু আমরা ফল পাচ্ছি। আমরা অনেকে আছি এই ফলগুলো বিশ্বাস করছি, কিন্তু মন থেকে মানছি না, কিন্তু মানতে হবে। কেননা যতটাই কষ্ট আমরা করব তার কিছুটা ফল তো পেতেই হবে। এই যে আমাদের সংকটে রাখা হয়েছে, এই আন্দোলনে তন্ময়বাবু আমাদের সঙ্গে প্রথম থেকে, মৃত্যুঞ্জয় দা, তন্ময়বাবু, আমরা অনেকে একসঙ্গে রাস্তায় চলছি এবং যতদিন এই আন্দোলনের সুসুরাহা যতদিন না হবে আমরা একসঙ্গে চলার চেষ্টা করব। আপনারা আমাদের সহযোগিতা করবেন, সঙ্গে থাকবেন। দাদা বললেন যে সামনে একটা র্যালি আছে, ঘোষণা করে দেবেন। আর আরেকটা কথা না বললে নয় যে কিছুদিন আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম, সেটা নিয়ে যখন আমাকে অনেক প্রশ্নর মুখে রাস্তাঘাটে চলতে হচ্ছে, পড়তে হচ্ছে, কিন্তু তানাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, আমি ভয় পাই না। আমি পৃথিবীতে এসেছি একদিন, আমাকে চলে যেতে হবে একদিন, কিন্তু আমি এই লড়াইয়ের মঞ্চে থেকে আমি যাব না। যদি আমার বিনিময়েও যদি আমার কোনোটা কোনো মানুষের কোনো আমাদের সব জাতিকে নিয়ে, শুধু মতুয়া জাতির কথা আমি বলছি না, আমাদের যে জাতিটা নিয়ে আমরা লড়াইতে নেমেছি, আমরা সবাই মিলে যদি আমাকে বলিদান হয়ে আপনাদের উপকারে আসে, তার জন্য আমি নিজেকে সমর্পণ করব। জয় হরিবল। বিস্তারিত আমার দাদারা আছেন, বলবেন। হরিবল, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ দিদি। আমি অনুরোধ করব মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ডক্টর সুকেশ চৌধুরী এসছেন, উনি যদি কিছু বলতে চান প্লিজ। আমাদের কোথায় উনি? উনি তো নেই। অনির্বাণ দাকে বল। ঠিক আছে, উনি একটু বাইরে আছেন, তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব আমাদের পরবর্তী বক্তা শ্রী মৃত্যুঞ্জয় মল্লিক। উনি একজন দলিত আন্দোলন কর্মী এবং সাথে উনি বিভিন্ন গণ আন্দোলনের ভূমিকা রেখেছেন। সো মৃত্যুঞ্জয় দা, প্লিজ কাম।
মঞ্চে উপস্থিত সম্মানীয় সভাপতি এবং গুণীজনেরা।